আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে হায়াতে তৈয়বা দান করছেন এবং আমাদেরকে তিনার অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা আমাদেরকে নিমজ্জিত করে রেখেছেন। এই জন্য সে মহান দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সম্মুখে একটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য অগণিত সুন্নত থেকে একটি সুন্নতের বর্ণনা দেব। আমাদের ইসলাম ধর্মে যেরকম ইসলামের বিধান শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের ইসলামের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত সমূহগুলো যদি আমরা সঠিকভাবে সব জায়গায় প্রয়োগ করতে পারি, তো আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা আদায় করলে যেভাবে আমাদের সওয়াব হবে বা আল্লাহ তাআলার ফরজ হুকুম আদায় হবে, ঠিক তেমনি ভাবে আমাদের প্রত্যেকটি কাজ যদি ইসলামী শরিয়া এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা হয়, তাহলে আমাদের প্রত্যেকটি কাজ ইবাদত বলে গণ্য হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন তরিকায় পানি পান করতেন এবং কিছু তরিকা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। তো পানি এমন একটা জিনিস যেটা মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত। শুধু মানুষের জন্য নয়, পশু পাখি যত আল্লাহ তাআলা জীব জন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সকলের জন্যই পানি একটি গুরুত্বপূর্ণ আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। পানির অপর নাম অনেকে বলে থাকে জীবন। এই জন্য পানি আমাদের জন্য, সকলের জন্য পানি অতি একটি জরুরি জিনিস। তো এখন আমরা যে পানি পান করব, কোন তরিকায় পানি পান করব, কিভাবে পানি পান করব, এটা আমি আপনাদের সম্মুখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জিনিসগুলো সামনে রেখে কি করে পানি পান করতেন, এগুলো আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা হলো এক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা পানি পান করার শুরুতে বিসমিল্লাহ বলো এবং পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ বলো। এক, পানি খাওয়ার শুরুতে আমরা বিসমিল্লাহ পড়ব। দুই, পানি খাওয়ার শেষে আমরা আলহামদুলিল্লাহ বলবো। দুই নাম্বার তরিকা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ডান হাতে পানি পান করো, কারণ বাম হাতে শয়তান আহার করে, তোমরা বাম হাতে আহার করো না, ডান হাতে তোমরা পানি পান করো। এখন এখানে আরেকটা বিষয় হচ্ছে, আমরা যখন কোনো খাবার খেতে বসি বা কোনো দাওয়াতে যাই বা খাবার খেতে বসলাম, তো ওখানে আমাদের ডান হাত সামান ভরা থাকে বা হাতে ময়লা থাকে বা ভাতের যে কোনো অংশ লাইগা থাকে। এখন আমরা যদি তখন পানি পান করার সময় হয় বা পানি পান করতে ইচ্ছা করি, তো আমরা কি করি, বাম হাতে গ্লাস ধরি, বাম হাতে পানি পান করি। না, আপনি বাম হাতে গ্লাস ধরবেন ঠিক আছে, কিন্তু আপনার ডান হাত যেন বাম হাতের সাথে লাগানো থাকে। আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখাই দেব, এখন শুধু তরিকাগুলো বলতেছি। তো দু নম্বর হলো, তোমরা ডান হাতে পানি পান করো, কারণ বাম হাতে শয়তান আহার করে। তিন নাম্বার হলো যে তোমরা পানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা পানি পান করো তিন শ্বাসে বা তার অধিক সমস্যা নাই, তিন শ্বাসে পানি পান করার নিয়ম। আর তোমরা উটের মতো এক চুমুকে পানি পান করো না, অর্থাৎ তিন নিঃশ্বাসে পানি পান করো। চার নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বসে পানি পান করো, দাঁড়িয়ে হাঁটিয়ে হাঁটিয়ে শুয়ে পানি পান করে না। তারা এখানে ডাক্তার বিজ্ঞানীরাও বলে যে পানি দাঁড়িয়ে পান করলে অনেক শ্বাসনালীতে পানি আটকে যাওয়ার সম্ভাবনা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা বসে পানি পান করো, দাঁড়িয়ে হাঁটিয়ে হাঁটিয়ে তোমরা পানি শুয়ে পানি পান করিও না। পাঁচ নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে পাত্র থেকে তুমি পানি পান করছো, যে পাত্র থেকে তুমি পানি গ্রহণ করছো, ওই পাত্রে তুমি নিঃশ্বাস ফালিও না, অর্থাৎ শ্বাস ওই পাত্রে গ্লাসে ফালিও না, শ্বাসটা অন্যদিকে তুমি ছাড়ো, গ্লাসের মধ্যে যেন শ্বাস না ছাড়া হয়। ছয় নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ বলো, শুরুতে বিসমিল্লাহ এবং শেষে আলহামদুলিল্লাহ বলো।
এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি খাওয়ার যে পদ্ধতিটা আমাদেরকে শিখিয়ে গেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন যেভাবে নবীর তরিকা অনুযায়ী চলছেন, আমরা যদি এই সিস্টেমে পানি পান করতে পারি তো আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো নবীর সাথে আমাদের হাসর নাসর করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যারা আমার সুন্নতকে অনুসরণ করবে, যারা আমার নবীর সুন্নতকে অনুসরণ করবে, কাল হাসরের ময়দানে তারা আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এখন আমি ভিডিও শেষে আমি আপনাদেরকে বলবো যে পানি পান করার শুরুতে পানিটা পান করবেন কিভাবে বা কিভাবে নিঃশ্বাস ছাড়বেন, এটা আমি আপনাদেরকে এখন দেখাইতেছি। দেখেন আমার হাতে একটি গ্লাস, আমি পান করার শুরুতে প্রথম যে সুন্নত, আমি বিসমিল্লাহির রহমানির রহিম বললাম, তো গ্লাস ধরলাম। তো বিসমিল্লাহির রহমানির রহিম বলার পরে 2 নম্বর হলো আমি ডান হাতে গ্লাস বসছে, ডান হাতে বসে আমি পান করব। এখন 3 শ্বাসে পান করা, এই দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, এক শ্বাসে পানি পান করলাম, দুই শ্বাসে পানি পান করলাম, তিন শ্বাসে পানি পান করলাম। আমার শ্বাসগুলা গ্লাসের বাইরে ছিল। তো খানার শেষে আলহামদুলিল্লাহ বললাম। তো এই সিস্টেমে যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাতগুলো আদায় করতে পারি, তো আলহামদুলিল্লাহ আল্লাহ চাহে তো আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতে পারবো জান্নাতে। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে পানি পান করার সময় আমরা পানিটা দেখে পান করব। অনেক সময় পাত্রের মধ্যে অনেক কিছু থাকতে পারে, পানি খাওয়ার ক্ষেত্রে পানির মধ্যে কোনো কিছু পড়ে যেতে পারে, বিচ্ছু, সাপ, যে কোনো একটা বড় ধরনের যে কোনো ময়লা পানির গ্লাসে, পানির পাত্রে থাকতে পারে। তো আমরা খেয়াল করব যে পানি দেখে আমরা খাবো, এটাও একটা সুন্নত তরিকা, একটা জিনিস কিছু দেখে যাচাই করে খাওয়া। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্নত তরিকায় পানি পান করার তৌফিক দান করুক, আমাকে এবং আপনাদেরকে সকলকে যেন আল্লাহ তাআলা সুন্নত তরিকা অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।